বন্ধুরা, আজকে আমি দেখাবো আমার একটি ছোট্ট আম বাগান, এবং শুধু আম বাগান বলা ভুল হবে, এখানে বিভিন্ন ধরনের গাছপালা আমি লাগিয়েছি। সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি হিমসাগর আম গাছ, এবং ওই পাশটায় রয়েছে এই যে এটা ল্যাংড়া আমের গাছ, এবং পাশে রয়েছে একটি সুন্দর একটি, আমাদের এখানে আঞ্চলিক ভাষায় যাকে বাইশে কলা বলা হয়, আমি জানি না আপনাদের ভাষায় কি বলে এটাকে, কাছ থেকে দেখাই। এই যে, আর রয়েছে একটা সজনে গাছ, আর এই পাশটায় রয়েছে এটি একটি চ্যাটার্জি আমের গাছ, যে আমটি হয় বেশ একটু বড় বড় এবং মোটা মোটা। আর এই যে এটি একটি আরেকটি হিমসাগর গাছ, গাছটা একটু দূর থেকে দেখাই। এই যে এটি একটি হিমসাগর আমের গাছ, তারই পাশে রয়েছে ছোট্ট একটি বারোমেশে আম গাছ, যেটাকে দুফলা বলা হয়, বছরে দুবার করে হয়। যদিও আমাদের এই আম গাছটাই বেশ সারা বছরই আম টুকটাক ধরে। আর এরই পিছনে এই যে এই একটা আম গাছ রয়েছে, এটা হচ্ছে আম্রপলি আম গাছ। এটা এবার অনেক আম ধরেছিল, যদিও গাছটা চেহারা দেখে মনে হচ্ছে না যে আম ধরেছিল, বাট এটাই অনেক আম ধরেছিল এবার। এই একটা আছে, এটাও একটা আম্রপলি আম গাছ। আর এই কোনায় রয়েছে এটি একটি হিমসাগর আমের গাছ, আর তারই সাথে রয়েছে একটি কাঁচকলা, এখানে একটি কাঁচকলা গাছ। আর এই যে কলা গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো সিঙ্গাপুরি কলা গাছ। তারই সাথে রয়েছে একটি লেবু গাছের চারা, দেশি লেবু যেটাকে বলা হয়, পাতি লেবু, দেশি লেবু গাছ। এই একটি কাঁচকলা, এবং এটাও একটা কাঁচকলা গাছ, এটাতে বেশ মোচা এসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নাকি জানি না, ওই যে মোচা এসছে। আর এই যে একটা আম গাছ, এটা হচ্ছে কি একটা বেশ ইউনিক আম গাছ, এটা হচ্ছে কাঁচা মিঠে আম গাছ। যদিও এখন আম ধরেনি, আশা করি এই বছর আম ধরতে পারে। আর আরও সামনের দিকে দুটো আম গাছ রয়েছে। মানে একই জমিতে বেশ অনেক রকম জিনিস। এই একটা সজনে গাছ রয়েছে, এই একটা সজনে গাছ রয়েছে, এই একটা আম গাছ, এটাও আম্রপলি একটা আম গাছ, এটা আম্রপলি গাছ। তারই সাথে এই যে এখানে একটা নারকেল গাছ লাগিয়েছি, আর এটা একটা হিমসাগর আমের গাছ। আর এই যে এটা হচ্ছে লেবু গাছ, পাতি লেবু, বেশ বড়।
মেবি লেবুও ধরেছে, এই যে লেবু ধরেছে দেখতে পাচ্ছেন। সারা বছরই টুকটাক লেবু হয়, এখন কম, বাট আর কয়েকদিন পর হয়তো ফুল আসবে, তখন লেবু হবে। এটাও আরেকটা লেবু গাছ, এটাও একটা দেশি পাতি লেবু। আর এই যে একটা গাছ, এটা আম্রপালি আমের গাছ। আর এটা হচ্ছে কি নাজনে বলে এটাকে আমাদের আঞ্চলিক ভাষায়, যেটা সারা বছর হয় সজনের মতোই। এই হচ্ছে কি আমার একটা ছোট্ট বাগান, যেখানে সমস্ত আম গাছ রয়েছে, বিভিন্ন ধরনের আম গাছ রয়েছে এবং চারিদিকের মনোরম পরিবেশের মধ্যেও একটা সুন্দর একটা প্রচেষ্টা। আর গাছগুলোও বেশ সুন্দর হয়েছে। তো এই হলো আমাদের একটা ছোট্ট বাগান। ধন্যবাদ।